নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নিরামিষ শসার ঘন্ট, যা তৈরি হবে খুবই অল্প সময়ে ও সামান্য উপকরণে, কিন্তু এর স্বাদ হবে দারুণ। গরমে শসার ঘন্ট যেমন পেট ও স্বাস্থ্য দুইয়ের জন্যই উপকারী। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে পাঁচ পিস শসা নিয়েছি। শসা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শসার খোসা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। শসার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি, যাতে শসার গায়ে যে কষ বা আঠা বেরোয় সেটা না থাকে। এবার একটা করে শসা নিয়ে পাতলা পাতলা করে কেটে সরু সরু করে কেটে নিচ্ছি। শসা সরু সরু করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন হাফ চা চামচ কালো জিরে ও চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা শসা। শসাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিট সময় ধরে। দু মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এই সামান্য উপকরণ, আর কিছুই লাগবে না এতে, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ।
এবার সেদ্ধ করে নিচ্ছি তিন থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে গরম গরম ভাত দিয়ে। তৈরি হয়ে গেছে। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। সিম্পল রেসিপি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।